আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা 5 এবং 6 এই দুটি অঙ্ক সমাধান করা শিখব। গত পর্বে আমরা 3 এবং 4 নম্বর অঙ্কের দুটি সমাধান করা শিখেছি। অবশ্যই তোমরা পূর্বে ভিডিও দেখে আসবা। এখানে বলা আছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল 768 বর্গমিটার। প্রতিটি 40 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে আমাদের সেটা বের করতে হবে। তোমরা দেখতে থাকো, খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটি প্রায় পরীক্ষাতে এসে থাকে। তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই এটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিব। যেহেতু বলছে একটি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তো আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে ক্ষেত্রফল 768 বর্গমিটার এবং বর্গাকার পাথরের এক বাহু দৈর্ঘ্য আছে 40 সেন্টিমিটার। আমরা এই 40 সেন্টিমিটারকে আমরা 100 দ্বারা ভাগ করে আমরা এটাকে মিটারে রূপান্তর করলাম, যেহেতু এখানে বর্গাকার পাথরের এক বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, তো এটা আমরা মিটারে প্রকাশ করলাম 100 দ্বারা কি করে ভাগ করে, ঠিক আছে। তো এরপর আমরা লিখতে পারি যে মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ যদি আমরা x metre ধরি তাহলে দৈর্ঘ্য কত হবে? তো এখানে দেওয়া আছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের কত 3 গুণ, তাহলে হবে এখানে দৈর্ঘ্য হবে 3x metre. তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তো আমরা লিখতে পারি এখানে 3x into x, এখানে লিখতে পারি বর্গ মিটার। তো যদি আমরা এটাকে গুণন করে দেই তাহলে হবে এখানে 3s² বর্গ মিটার। তাহলে এখন প্রশ্ন মতো লিখতে পারি যে 3s² equal to, এখানে আমাদের দেওয়া আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 768 বর্গমিটার রয়েছে, তো আমরা এখানে লিখতে পারি বা s² সমান সমান 768 ভাগ 3, যদি আমরা 3 দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আসবে এখানে 256। তোমরা 3 দ্বারা 768কে ভাগ করতে পারো, দেখবা এখানে আসবে 256। তো এরপর আমরা লিখতে পারি এখানে আমরা এই যে এই অল স্কোয়ারটা অবশ্যই রুট করে দিলাম, তাহলে 256কে যদি তুমি রুট করো তাহলে এক্স এর মানটা চলে আসবে, এক্স এর মানটা কত আসবে 16, অর্থাৎ 16 চলে আসবে, ঠিক আছে। যেহেতু আমরা এক্স বলতে এখানে আমরা আয়তক্ষেত্রের প্রস্থ বলতে পারি, তো এখানে এক্স এর মানটা কত আসলো এখানে 16 মিটার, অর্থাৎ আমরা বলতে পারি আয়তক্ষেত্রের প্রস্থ 16 মিটার, তার দৈর্ঘ্য কত হবে 3 গুণ। যেহেতু আমাদের প্রশ্ন দেওয়াই আছে তোমরা দেখতে পারো প্রশ্নটি, যেখানে বলা আছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের কত 3 গুণ, তাহলে আমরা প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হবে অত 3x, তাহলে আমাদের কিন্তু এখানে প্রস্থ বের হয়ে গেল। তো এখন আমরা লিখতে পারি যে আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে 16 মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে, তাহলে এখানে আমরা যেহেতু 3 গুণ তাহলে 3 into 16 equal to 48 metre.
তাহলে এখানে পরিসীমা কত হবে? আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে আমরা 2, দৈর্ঘ্য আমরা বের করছি হচ্ছে 48, এরপর যোগ 16। যদি এটাকে আমরা যোগ করে দিই তাহলে এখানে আসবে তাহলে 2 গুণন তাহলে আসবে 64, তাহলে 64 দিয়ে কোনো হচ্ছে 128 মিটার। তো এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা। যেহেতু প্রশ্নে বলা আছে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা একটি বর্গক্ষেত্রের পরিসীমা কি সমান, তো আমরা লিখতে পারি যেহেতু আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য যদি এ হয় তাহলে পরিসীমা কি হবে 4a। তোমরা জানো বর্গক্ষেত্রের চতুর্পাকে সমান, তাহলে এক বাহু যদি এ হয় তাহলে পরিসীমা হবে কত 4a। তাহলে এখন আমরা বলতে পারি 4a equal to কত 128। তো আমরা এখানে লিখতে পারি 4a সমান সমান 128। তো 128কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য চলে আসবে। তাহলে 128 যদি 4 দ্বারা তোমরা ভাগ করে দাও তাহলে আসবে হচ্ছে 32। তো আমরা লিখতে পারি এখানে 32, আমরা এখানে মিটার লিখতে পারি। তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি 32 মিটার হয় তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে? তো আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 32কে স্কোয়ার করতে পারি। তা 32কে স্কোয়ার যদি করো তাহলে আসবে হচ্ছে 1024 বর্গ মিটার। ওকে, বর্গ মিটার। তো যেহেতু এখানে আমাদের বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য আমাদেরকে দেওয়া আছে, তোমরা প্রশ্নটা আরেকবার দেখতে পারো। দেখো আমরা প্রশ্নটা আরেকবার একটু দেখে নিই। তো এখানে বলছে যে প্রতিটি পাথরের দৈর্ঘ্য হচ্ছে কত 40 সেন্টিমিটার। এটা আমরা মিটারে প্রকাশ করে নিয়ে এসেছিলাম, অর্থাৎ 0.4 মিটার। তোমরা একটু প্রশ্নটা দেখো, দেখো 0.4 মিটার। তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে? তাহলে পাথরের ক্ষেত্রফলটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি পাথরের তাহলে ক্ষেত্রফল তাহলে 0.4, এরপর আমরা স্কোয়ার করতে পারি, তাহলে এখন হবে বর্গ মিটার। যেহেতু আমরা সেন্টিমিটার মিটারে প্রকাশ করছি, এবার আমরা এখানে ক্ষেত্রফল বের করব, তাহলে হবে 0.16 বর্গ মিটার। ঠিক আছে, তাহলে এখন আমাদের কতগুলো পাথর লাগবে আমরা এখন বের করতে পারবো। আমরা যদি এই বর্গক্ষেত্রকে যদি পাথরের ক্ষেত্রফল দ্বারা আমরা ভাগ করে দিই তাহলে আমাদের কতটা পাথর লাগবে তা আমরা বের করতে পারবো। ঠিক আছে, তো আমাদেরকে কি করতে হবে, বর্গক্ষেত্রকে পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দিতে হবে। পাথর লাগবে, তাহলে এখানে আছে 1024 ভাগ 0.16 টি। তো এটা যদি আমরা ভাগ করে দেই তাহলে এখানে আমরা ভাগ করতে পারি, তাহলে ভাগ আর 0.16।
তাহলে এখানে লাগবে হচ্ছে 6400টি পাথর লাগবে, 6400টি পাথর লাগবে। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো, যেহেতু প্রশ্নতে বলছে মোট কতটি পাথর লাগবে, তো আমরা পাথরের সংখ্যাটা বের করে ফেললাম। এবার আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা আছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। এই অঙ্কটি তোমরা দুটি নিয়মে করতে পারো। একটা হচ্ছে তোমরা দৈর্ঘ্য এক্স মিটার ধরে এবং প্রস্থ এক্স থেকে x plus y, x plus তোমরা 6 এটা ধরে করতে পারো। আবার আরেকটা নিয়মে করতে পারো। এটা যেহেতু দুটা নিয়ম রয়েছে, তোমরা যে কোনো একটা নিয়ম তোমরা এখানে ফলো করতে পারো। তো আমরা যে নিয়মটা অঙ্কটা সমাধান করবো তোমরা দেখো খুবই সহজ নিয়মে। তো এখানে আমরা লিখতে পারি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে অর্থাৎ এক্স ওয়াই বর্গ মিটার। যেহেতু এখানে ক্ষেত্রফল দেওয়াই আছে, তো আমরা অতএব লিখতে পারি প্রশ্ন মতে বা এক্স ওয়াই ইকুয়াল টু 160, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। ঠিক আছে, যেহেতু এখানে বলছে যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয়, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে এই ক্ষেত্রটি কি হতো, একটি বর্গাকার হয়ে যেত। তো আমরা লিখতে পারি অতএব দ্বিতীয় শর্ত মতে, তো এখানে দ্বিতীয় শর্ত মতে লিখতে পারি x minus 6 equal to কত, ওয়াই। তাহলে একটা কি বর্গাকার হতো, তাহলে আমরা লিখতে পারি এখানে এক্স ইকুয়াল টু ওয়াই, এই মাইনাসটা পাশে যে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, এখন আমরা কাজ করতে পারি যে এক্স এর মান আমরা 1 নঙ্গে বসাতে পারি, অর্থাৎ 1 নং সমীকরণে বসাই। ঠিক আছে, তো যেহেতু এখানে এক্স এর মান হচ্ছে ওয়াই প্লাস 6, তো আমরা এখানে বসাতে পারি এক্স এর মান। তাহলে এখানে লিখতে ওয়াই প্লাস 6 ইন্টু এখানে লিখতে পারি ওয়াই সমান সমান হচ্ছে 160। তো ওয়াই ওয়াই গুণন করলে তাহলে হবে ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই দ্বারা 6 গুণন করলে 6y, আর এটা পাশে আসলে কি হবে মাইনাস 160 ইকুয়াল টু কত, 0। এটাকে আমার এখানে মিডল টার্ম করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি, এখানে তোমরা লিখতে পারো 10 আর হচ্ছে 16। ঠিক আছে, 10 এবং 16 যদি গুণন করো তাহলে হবে 160, এবং 16-র মধ্যে থেকে যদি তোমরা 10 বিয়োগ করো, 16-র মধ্যে থেকে যদি 10 বিয়োগ করো তাহলে কত থাকবে, 6 থাকবে। তো এটা আমরা এভাবে লিখতে পারি। তো y square plus 16y, এখান থেকে আমরা কি করব, 10টা ওয়াই বিয়োগ করব, তাহলে কটা থাকবে, 6টা ওয়াই থাকবে। আর 16 আর যদি 10 গুণন করো তাহলে হবে 160, তো মাইনাস এখানে লিখতে পারি 160 সমান সমান এখানে আমরা 0 লিখতে পারি। তো এখান থেকে আমরা একটা কাজ করি, ওয়াই কমন নেই, তাহলে কি থাকবে একটা ওয়াই প্লাস এখানে থাকবে 16, ওকে মাইনাস 10 কমন নিতে পারি, তাহলে এখানে কি থাকবে ওয়াই, আবার মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এখানে থাকবে 16 সমান সমান এখানে 0 লিখতে পারি। আর দুটো যেহেতু এক, তাহলে আমরা একটা কমন নিতে পারি, আরেকটা কি থাকবে ওয়াই মাইনাস এখানে 10 থাকবে সমান সমান 0। তাহলে অতএব আমরা ওয়াই সমান সমান এটা প্লাস আছে, উপাশে যা কি হবে মাইনাস 16 হবে, যা গ্রহণযোগ্য না। আমরা বা লিখতে পারি ওয়াই সমান সমান এখানে লিখতে পারি 10, এটা আমাদের গ্রহণযোগ্য, কারণ ঋণাত্মক মান কখনো গ্রহণযোগ্য হয় না। যেহেতু আমরা আয়তক্ষেত্রে প্রস্থ ধরে নিয়েছিলাম ওয়াই, তাহলে আমার ওয়াই এর মান বের হয়েছে 10, তাহলে আমরা বলতে পারি প্রস্থ 10, তাহলে দৈর্ঘ্য কত হবে? তাহলে দৈর্ঘ্য হবে এখানে আমরা মানটা যদি বসাই, অর্থাৎ ওয়াই এর মানটা কোথায় বসাবো, এই যে আমাদের যে 2 নম্বর সমীকরণ আছে 2 নম্বর সমীকরণ যদি বসাই তাহলে বের হয়ে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে লিখতে পারি তাহলে দৈর্ঘ্য দ্বিতীয় এখানে লিখতে পারি ওয়াই এর মান আছে 10, এবার প্লাস 6 সমান সমান কত হচ্ছে 16 মিটার, ঠিক আছে। তাহলে প্রস্থ হচ্ছে 10 মিটার আর দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।